কর্মী হিসাবে আমাদের খুবই আমরা শোকাহত এবং আমাদের পাশাপাশি দেশ এবং জাতি সকলেই শোকাহত তার কারণ হচ্ছে বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতিতে এত বড় বিশাল মাপের নেত্রীকে অত্যন্ত প্রয়োজন ছিল উপস্থিতি কেন গণতন্ত্র দীর্ঘ সে নয় বছর সংগ্রাম করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিল স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা অবদান অপরিসীম দীর্ঘ সতেরো বছর প্রতিত সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তার ভূমিকা সব কিছু মিলে তার উপস্থিতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তো সুতরাং যেহেতু মহান ডাকে আলমিন তাকে তিনি চলে গিয়েছেন যাতে তালা তাকে তার মেহমান হিসাবে গ্রহণ করে যাতে বৃহস্তচী করেন এটাই আপনাদের মাধ্যমে আমাদের কাছে আপনাদের কাছে এবং দেশবাসী সকলের কাছে দোয়া থাকে যাতে আল্লাহ তালা আমাদের প্রিয় নেত্রীকে জাতীয় ঐক্যের প্রতি গণতন্ত্রের প্রতি স্বাধীনতা সার্বত্যপূর্ণ আলাদা যাকে বৃহস্তচী করে